Fatty liver sir তাহলে ঠিক কি কি কারণে হতে পারে?
ফ্যাটি লিভারের মূল কারণ হচ্ছে ওই যে বললাম শুরুতেই, খেয়েছি বেশি, ছুটেছি কম। এর মূলগতভাবে আমাদের শরীরে তো আমাদের যে এনার্জি অর্থাৎ কিনা শক্তি, আমরা তো বার্ন করি ক্যালোরি, আমাদের শরীরে ক্যালোরি ঢোকে। তো আমরা যদি যেটা হতে শুরু করি, জীবনটা এখন যেরকম হয়ে গেছে, আমরা হাতে অ্যাবজেক্ট পভার্টি, নিদারুণ দারিদ্র্য আমাদের সমাজ থেকে চলে গেছে। আবার অ্যাট the same time আমরা যার ফলে দাঁড়িয়ে আমাদের হাতে দুটো পয়সা এসছে, প্রায় প্রত্যেকের গ্রামের মানুষের হাতেও যিনি দারিদ্র্য পীড়িত ছিলেন তার হাতেও দুটো পয়সা চলে এসছে, চাল অফুরন্ত প্রায় এই মুহূর্তে দাঁড়িয়ে, কাজেই মানুষ খাচ্ছেন প্রচুর। আবার অ্যাট the same time আমাদের সোসাইটি এমনভাবে পাল্টে গেছে যেখানে দাঁড়িয়ে মানুষ পরিশ্রম করছে না। এক বাড়ির থেকে আরেক বাড়ি গ্রামে যদি যেতে হয়, শহর তো ছেড়ে দিন, তাহলে পরেও টোটো চেপে যাই আমরা, সাইকেল চেপে যাই না, পায়ে হেঁটে যাই না, মোটর সাইকেলে চেপে যাই, আমরা সাইকেল চাপি না। আর শহরের কথা তো ছেড়েই দিন, প্রত্যেকেই আমরা পরিশ্রমহীনতায় ভুগছি।